শুরুতেই গোল দিয়ে ভারতকে চুপ করিয়ে দিল বাংলাদেশ। গোলের পর মোরসালিনকে বুকে নিয়ে উল্লাস হামজা চৌধুরীর। প্রিয় দর্শক, এএফসি এশিয়ান কোয়ালিফায়ার ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নামে বাংলাদেশ। আর ম্যাচে মাঠে নেমে শুরু থেকে টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডি রুদ্ধশ্বাস লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যে। কেউ কারো মতো কম খেলা দেখাচ্ছে না। হামজারা একের পর এক গোল বাড়ে নিলেও গোল আদায় করিয়ে দিলেন মোরসালিন, যেখানে ম্যাচের ১১তম মিনিটে রাকিব হুসাইনের দুর্দান্ত অ্যাসিস্টে গোল আদায় করে নেন মোরসালিন। যদিও ভারতীয় গোলকিপার এগিয়ে এসেছিলেন, আরেক ডিফেন্ডার ছিলেন মোরসালিনের বাধা, তবে তাদেরকে ফাঁকি দিয়ে গোল আদায় করে নেন মোরসালিন। আর ম্যাচের ১১তম মিনিটে ভারতের জালে এক গোল আদায় করে নেয় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে মোরসালিন গোল করতে গ্যালারিতে উল্লাসে মেতে ওঠে বাংলাদেশি ফুটবল প্রেমীরা। প্রিয় দর্শক, মোরসালিন বাংলাদেশকে ১-০-তে এগিয়ে নেবার পরেই মোরসালিনকে জড়িয়ে উল্লাসে মাতে বাংলাদেশি খেলোয়াড়রা, যেখানে হামজা চৌধুরী বুকে জড়িয়ে নেন মোরসালিনকে। প্রথমার্ধে ১-০-তে এগিয়ে থেকে বিরতিতে যায় হামজা চৌধুরীরা। ভারত প্রথমার্ধে বাংলাদেশের গোল পরিশোধ করতে পারেনি।